বন্ধুরা, কে কে বড়ই মাখা খাবে সবাই চলে এসো। যা গরম পড়েছে, বড়ই মাখাটা খেলে দারুণ টেস্ট লাগবে। সবাই চলে এসো, সবার জন্য বড়ই মাখা বানিয়ে নিয়েছি। খাওয়ার আগে দেখেই লোভ লেগে গিয়েছে। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো, সবার জন্য আম কেটে নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs. যে যেখান থেকে ভিডিওগুলো দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম,
দেখো গাছ থেকে পাড়া আমগুলো এখন আমসত্ত্বা বানিয়ে নেব, দেখতে থাকো আমি কিভাবে রেডি করি আমসত্ত্বাগুলোকে।
দেখতে থাকো। আমি আমগুলোকে ধুয়ে রেডি করে নিয়ে আসলাম। এখন আমগুলোকে কি করি, আম দিয়ে কি বানাবো দেখতে থাকো সবাই।
আমগুলোকে এখন ধুয়ে নিয়ে আসলাম, এখন কেটে নেব, দেখতে থাকো।
দেখো, আমগুলোকে ছুলে সব কিছু রেডি করে নিয়েছি। এই আমগুলো সব আমাদের গাছের এই আম। আগে তো তোমাদের সাথে একটা শেয়ার করলাম, এটা আরেকটা ভিডিও। আমি মোট দুই দুই দিন আম সর্তা বানিয়েছিলাম, একদিন দিয়েছি আর একদিনের ভিডিওটা দিতে পারি নাই, কারণ আম সর্তাগুলো দিব বলে দেখানোর জন্যই ভিডিওটা শেয়ার করতে পারলাম না, তার জন্য ভিডিওটা আজকে দিয়েছি। দেখতে থাকো সবাই। দেখো, মিক্সিতে পেস্ট করে নিয়েছি আমগুলোকে, এখন ভালো করে জাল দিয়ে শুকিয়ে নেব। দেখতে থাকো সবাই আমি কিভাবে আম সর্তাটা রেডি করি। দেখো, আম সর্তা দেওয়ার জন্য মশলাগুলো রেডি করে নিয়েছি। কিছু শুকনো লঙ্কা, গোলমরিচ, আরও মশলা আছে, সব কিছুই দিয়েছি, দেখতে থাকো।
বন্ধুরা, এখানে এক কেজি চিনি নেওয়া হয়েছে। দেখো চিনিগুলো এখন ঢেলে দেব। এখানে মশলাগুলো রেডি করা হয়েছে।
এই বছর অনেকগুলো আমসত্ত্ব বানিয়ে নিয়েছি, তোমাদের জন্য বানিয়েছি, সবাই সবাইকে দেব। তোমাকে না দিলে হবে বলো, তোমাদের সবাইকে তো দিতেই হবে, একা তো আর খাবো না।
দেখো চিনি ঢেলে দিলাম, চিনি দিয়ে এখন নেড়ে নেব।
দেখো চিনিগুলো ঢেলে দিয়েছি চিনির সাথে, এখন ভালো করে আবার মিশিয়ে নেব। দেখতে থাকো সবাই, চিনির সঙ্গে দিয়েছি তো এখন তো চিনির থেকে জল বের হবে, এটাও ভালো করে জলটা শুকিয়ে নিতে হবে। তাও অনেক দিনই লেগেছে আম সর্তাগুলো শুকিয়ে শুকানোর জন্য।
বন্ধুরা দেখো, আম সত্ত্বার জন্য এখানে মশলাগুলো রেডি করে নিয়েছি। এখন মশলাগুলো ঢেলে দেব। গোলমরিচ আর শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। এখানে আছে মেথি, গোয়ামুড়ি, কালো জিরা সব কিছু একসাথে দিয়ে দিলাম। এখন নেড়ে নেব।
বন্ধুরা সত্যি বলছি, আম সর্তাগুলো না এতটা টেস্টি হয়েছে, আমি তো ভাবতেই পারি নাই যে এতটা ভালো হবে আম সর্তাগুলো। আমি প্রথম যখন জাল দিয়েছি, জাল দিয়ে যখন থালের মধ্যে দিয়েছি, আমার না মনটা অনেক খারাপ হয়ে গেছে, কি জানি ঠিক হলো কি না।
এখন ভালো করে মিশিয়ে নিই। দেখো আরও কিছু মশলা দিয়ে দিলাম।
তারপর দেখলাম যে না, সুন্দর হয়েছে আম সর্তাগুলো, দারুণ হয়েছিল।
সব মশলা একসাথে মিশিয়ে নিয়েছি, দেখতে থাকো।
সবাই খেয়েছে একটা থাল, একটা থালের আম সর্তাগুলো সবাই মিলে খাওয়া হয়েছে। ওটা আর তোমাদের সাথে শেয়ার করিনি।
দেখো বন্ধুরা, কিছু বিট লবণও দিয়ে দেবো এখন।
দেখো এখানে বিট লবণ, বিট লবণও দিয়েছি আমসত্ত্বার মধ্যে। বিট লবণ না দিলে তো টেস্টটা আসবে না, বিট লবণটা দেওয়াতে আরও বেশি টেস্ট হয়েছে।
তোমরাও এইভাবে একবার আমসত্ত্ব বানিয়ে দেখো, সত্যি অসাধারণ হবে। আমি সব সময় ভাবি তোমরা যদি আমার পাশে থাকতে তাহলে তোমাদেরকেও দিয়ে তারপর আমি খেতাম।
বিট লবণ দিয়ে দিলাম, এখন নেড়ে নেব।
আমার যে নিজে খাওয়ার থেকে যে কোনো জিনিস, একটা জিনিস মানে রেডি করলে বা কোনো একটা কিছু নতুন কিছু বানালে সবাইকে দিতে ইচ্ছা করে, নিজে খাওয়ার থেকে দেওয়াটা বেশি ভালো লাগে। এটা তো একটা আনন্দ না সবাইকে দেওয়ার জন্য। আমার বড় ছেলে পাকা আম খায় না, ও বলছে যে মা তুমি আম সত্ত্বা দিয়ে রাখো, আস্তে আস্তে খাওয়া যাবে, আমি তো পাকা আম খাই না। বলছে যে না ঠিকই আছে, তোর জন্য রেখে দিব। ও কাঁচা আম মাখা খাবে, পাকা আম ভুলেও খায় না, কোনো ফল ও খেতে চায় না ছোটোর থেকেই। ও ভীষণ খুশি হয়েছে আম সত্ত্বাগুলি দেখে, বলছে যে না মা অনেকটা টেস্টি হয়েছে আম সত্ত্বাগুলো, বেশি করে বানিয়ে রেখে দিও।
দেখো কতটা ঘন হয়ে গেল।
দেখতে পাচ্ছ থালগুলোর মধ্যে সব দিয়েছি, অনেকগুলো দিয়েছি। একটা টক ঝাল মিষ্টি, আর একটা বানিয়েছি একটু বেশি ঝাল, তারপর আবার দেব, ওইটাও তোমাদের কাছে শেয়ার করব। ওটা পাকা আম দিয়ে বানানো হবে। দেখতে পাচ্ছ অনেকগুলো দিয়েছি। বন্ধুরা ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। পূর্ণ বন্ধুরা সবাই আমার পাশে থেকে যেও, বেশি বেশি করে সাপোর্ট করো প্লিজ। দেখো এখানে অনেকগুলো আমসত্ত্বা দিয়েছি, দেখতে থাকো সবাই। তারপর আরও
বন্ধুরা ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। আমি আম সত্তাগুলো শুকিয়ে গেলে তারপর আবার তোমাদের কাছে নিয়ে চলে আসব। এখন তো দেখাতে পারলাম না, আম সত্তাগুলো রেডি হয়ে যাক, তারপর তোমাদের কাছে আবার নিয়ে চলে আসব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এই পর্যন্ত দিলাম, আবার পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই এইভাবে আমার পাশে।